আসসালামু আলাইকুম everyone, this is Rahim Biazim. আপনি কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি আমাদের গরু কিনতে। চলুন আপনারা আমাদের গরুগুলো দেখে আসুন, আমরা গরু কিনতে পারি না না কিনতে পারি। আজকে মনে হয় আমাদের গরুগুলো কিনা হয়ে যাবে। চলুন হাটে গিয়ে দেখা যাক আমরা গরু কিনতে পারি না কিনতে পারি না।
অলরেডি আমি বাসার নিচে চলে আসা বললাম, আজকে সকালে ঘুম থেকে উঠা গরুর জন্য সব কিছু রেডি করছি। আমার এক্সাম ছিল, তারপর আমি এগুলো সব রেডি করে তারপর এক্সামে গেছিলাম। অলরেডি এভরিওয়ান আমরা হাটে চলে এসে পড়ছি। আমাদের এখানেই হাট, সোনালী সংসার, আমার বাসার কাছেই হাট। তারপর ভিতরে ঢুকে গেলাম, ভিতরে ঢুকে প্রথমে চারটা গরু দেখলাম, পছন্দ হলো না। পরে এই চারটা গরু দেখছে, এই এক, দুই, এই তিন, পরে চারটা দেখছিলাম, পরে তিন, পরে এখানে তিনটা পছন্দ হয়েছে। এই তিনটা পরে খুব অনেক পছন্দ হয়েছে। তারপরে আমরা বাইর করে দেখলাম, দেখি কেমন হয়। তারপর বললাম বাইর কর। তারপর এখান থেকে বড়, সবচেয়ে বড় যেটা, এটা বাইর করতেছিল। তারপরে তিনটা গরু আমাদের অনেক পছন্দ হয়েছে। তারপর দেখলাম আমার দামের সাথে অলরেডি মিলে গেছে। তারপর একটা সিনেমাটিক শট দেখে আসি।
ভাইসাব হবরে খান, হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ ভরিও হালায়। ভাইসাব হবরে খান, ভাইসাব হবরে খান। এক বছরে দুইয়ান খুশি আমরা মুসলমান, একখান হইল রমজানের ঈদ, আরেকখান কুরবান। ভাইসাব আরতি খোলা খান, আরতি খোলা খান।
তারপর আমরা তিনোটা গরু বের করে দেখলাম, অলরেডি একটা বের করে ফেলছে। এটা যে পাগলা ছিল ভাই, বিশ্বাস করবেন, এটা সবাই উড়ায় উড়ায় ফেলছে, এতটা পাগলা ছিল, পুরো হাটটারে পুরো মাথায় ফেলছে। তারপর আরেকটা বের করলাম, এটা যে পাগলা ছিল, এটা সবাই নিয়ে যেটা দৌড় দিছে, দেখুন পুরা দৌড় দিয়ে পুরা পুরা <laughs> ডোগার ভিতরে ঢুকে গেছে, এত একটা পুরা যে একটা অবস্থা। তারপরে বাসার ভিতরে বান দিছে, তারপরে সব গরু থেকে বাইর করে আলাদা করে দেখলাম তিনোটা গরু, ওইটা আরেকটা ভিতরে ঢুকায় রাখছে, বাইর করে বাইর করছিল ওটা, তারপর ভিতরে ঢুকাই ফেলছে। তারপর অলরেডি সব গরু পছন্দ হয়ে গেল। তারপর বাসা থেকে আমরা টাকা আনতে গেছিলাম, টাকা এনে এখন হাটের দিকে আবার ঢুকতেছিলাম, টাকা আনা আইনা। তারপরে অলরেডি আব্বু আইসা পড়ছে টাকা কইনা দেওয়ার জন্য। আব্বু কয় কোনগুলা কিনছো? আমি বললাম এইটা আর ওইটা। আব্বু দেখে খুবই খুশি হয়েছে, বললাম না খুব সুন্দর হয়েছে। তারপর আমার দাদু দেখি টাকা নিয়ে আইছে, আমার দাদু দেখি ভিতরে বসে আছে, গরুওয়ালার সাথে কথা কইতাছে। তারপর আব্বু এবং জহির কাকা টাকা গইনা দিতেছে, গরুওয়ালাকে বলতেছে সব কিছু টাকা গইনা নাও। আর আমার ভাই ব্রাদার সবাই আইসা পড়ছে গরু নেওয়ার জন্য। তারপর গরুওয়ালা সব টাকা পয়সা সব বুইজা নিল। মানে কি একটা যে অবস্থা, মানে পরে আমরা গরু যে নিব, মানে এই একটা অবস্থা। আবার গরু সব বাইর করলাম হাট থেকে, তারপর অলরেডি গরু হাট থেকে বাইর করে ফেলার পরেই সব গরু পাগলামি শুরু করেছে। তারপর আমার ভাই ব্রাদার সবাই মিল্লা গরু নিলাম, ভাই ব্রাদার চাচা মোচা সবাই মিল্লা গরু নিতেছিলাম। কি যে একটা অবস্থা, গরু অনেক অনেক পাগলামি করছে। আমার এক ভাই, আমার ভাইয়ের এক ভাইয়ের তো হাতে ছিলা ফেলছে। তারপরে আমার এক মামা, ওইটা মামা এসে লেঙ্গুর দিয়ে পুরো মোচড় দিল, তারপর আবার দৌড় শুরু করছে। কি যে একটা অবস্থা, মানে একটা আরেকটার ছাড়া যাইতে চায় না, তিনোটা এক গোয়ালের গরু ছিল তো, কি একটা দৌড়াদৌড়ি, একটা একটার উপরে উঠে যায় কতক্ষণ পর পরই। মানে রাস্তা, মেইন রাস্তা দিয়ে টানতেছিলাম, মানে এটা নারায়ণগঞ্জ হাইওয়ে রোড, অনেক রিস্ক হয়েছে। তারপর আমি আমার এক মামা সামনে ধরছি, পর আমার এক দুই ভাই ওরা পিছে ধরছে, আরেকটা আমার এক চাচা আর পোলাপাইন সব আর ছোট ভাই মিল্লা ওই যে পিছে একটা ধরছে, ওরা নিয়ে এত পাগলামি করছে গরু, মানে বলার বাইরে। তারপরে দেখুন কত মানে কি হ্যাঁচড়াচ্ছি, তারপরে সবাই নিয়ে এমন একটা দৌড় দিছে, আর এই ছোট ভাই তো পুরা পাড়াই চলে গেছে, মানে কি হ্যাঁচড়াইতে হ্যাঁচড়াইতে পুরা নিয়ে গেছে। তারপর আমাদের স্ট্যান্ড দিয়ে ঘুরাইলাম গরু, মানে পুরা পাগল বানাই ফেলছে গরুগুলা। মানে হাট থেকে বাইর করার পরে সহজে বাইরে না তো রাস্তা গাড়ি দেখা খুবই ভয় পাইছে। তারপর রাস্তা পার করতেছিলাম, রাস্তা পার করার সময় এমন জ্যাম, গরু তো আর সামনে যেতে চায় না গাড়ি ঘোড়া দেখা। তারপর পার হওয়ার পর এমন একটা দৌড় দিল, মানে গরু দৌড়েই রাখতে পারতেছে না ওরা। তারপরে আরেকটা সামনে চলে গেছে, ওইটারে দেখা এরা অনেক জোরে দৌড় দিছে, মানে কেউ গরু ষাঁড় গরু দৌড় দিলে এত শক্তি কেউ ধরে রাখার মতো মানে সম্ভব হয় না। তারপর ঠান্ডা হইলো, তারপর আরেকটা এমন জোরে দৌড় দিছে, তারপর আমার বাসার সামনে এটার ভিতরে বান দিছে। তারপর আমি আর মামা বললাম চলো তুমি আর আমি লয়ে যাই গা। তারপরে পানির ভিতরে আমি অলরেডি নাইমা গেছি, দেখি এটা তো পাগলামি খালি গুতায়, যে সামনে যায় তারই। তারপরে এক মুরব্বী ভিতরে ঢুকে গেছে অলরেডি, মানে মুরব্বী খুব ভয় পাইছে। তারপর মনে করে এটা কি মোচড়া মোচড়ি দিয়া লেঙ্গুরে, তারপর লেঞ্জুরে কি মোচড়া মোচড়ি দিয়া তারপর বাইর করছে এটারে। দেখি এটা সামনে আসে না, এত ভয় পাইছে, পানি খাইতেছিল, এত পিপাসা ধরছে। তারপর আমি পানি ভিতরে নাইমা গেলাম, পানি ভিতরে নাইমেই টানাটানি। তারপর এটা দিয়ে যাইতে চায় না, যাইতে চায় না। আবার ছোটো ভাই একটা নামলো, ওই দোলা পরে লেঞ্জুরে পুরো একটু খালি ঘুরাইতেছে। তারপরে যেতেন এই যে ছোট পিচ্চিটা, ওই পুরো নিচে পড়ে আছে, ওর যে সাহস মানে ভাই বুলার মতো না, ওই পুরো গরুটা দৌড়েই রাখছে পড়ার পরও। তারপর মনে গরু যাইতে চায় না, আমি তো সামনে যাই টানতা আছি টানতাছি, গরু তো আর যায় না। তারপর গরু এমন একটা দৌড় দিল হঠাৎ, আমি ভাবতে পারিনি এত জোরে যেন দৌড় দিবে। হঠাৎ এমন জোরে দৌড় দিছে, আমার মামা তো ফাল পরে মনে কর এমন জোরে দৌড় পরে এক দৌড়ে একদম বাসার ভিতরে ঢুকাই ফেলছি, একটা দৌড়ে পুরা বাসার ভিতরে ঢুকাই ফেলছি। এটা অনেক অনেক পাগলামি করছে মানে বলার বাইরে। তারপর আমি টানতে ধরেছি, আমি তো খুব ভয় পাইতেছিলাম, তারপর বান্ধে ফেলছি, তারপর জোরে টান ওই সাইডে ধরে রাখছি। তারপরে আমার ভাই ওই মনে গেছে বানতে, কিন্তু ওই বানতে পারে না। তারপর আমার দাদু গেছে, দাদু গিয়ে আবার বানছে। মানে কি যে একটা অবস্থা, এটা খুব পাগলামি করছে। আর ওই যে একটা ছোট ভাই বললাম যেটা গরুর তলে পড়ছে, ওই মোহা ধরে মানে গরুর নাকের এখানে ধরে রাখছে, তারপর আমার দাদু বান দিছে। মানে অনেক মানে অনেক অনেক কষ্ট হয়েছে গরুগুলো আনতে। এখান থেকে আমাদের এলাকার হাট, এখান থেকে এখানে আনতে অনেক কষ্ট হয়েছে, দূর থেকে আনতে। এই যে ছোটো ভাইটা, ওর অনেক সাহস বলার বাইরে, মানে বাবা যেমন দেখো নয় কীভাবে দইরা রাখছে, পুরো গরু ঠান্ডা হয়ে গেছে। ও বান দেওয়ার পর ও সবাই একটু রেস্ট নিতেছিল। আমরা সবাই অনেক টায়ার্ড হয়ে গেছি গরু আইন এগুলো, আমরা ভাই ব্রাদার চাচা চাচা সবাই টায়ার্ড হয়ে গেছে গরু আইন না, মানে কি যে একটা অবস্থা। তারপর গরুরে খের খাইতে দিলাম, নগদ খের আনছি, তারপর গরুরে খের খাইতে দিলাম। গরু দেখি পুরা খিদায় শেষ, মানে গরুগুলো কালকে রাত্রে নামাইছে। তারপরে রাত্রেবেলা আমি বাসায় ফ্রেশ মরেশ নিচে নামলাম, সব গরু গরু শুয়ে রয়েছে গরুগুলা। এভরিওয়ান, ভিডিওটি আজকে এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আপনাদের এমন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফিজ এভরিওয়ান।